আজ থেকে আগামী সাতাশে ফেব্রুয়ারি পর্যন্ত রাজ্য জুড়ে শুরু হয়ে গেল তিন ধরনের গুরুত্বপূর্ণ পরীক্ষা। এর মধ্যে রয়েছে semester four, semester three, supplementary এবং পুরনো পদ্ধতির উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই তিনটি পরীক্ষা মিলিয়ে এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা দাঁড়িয়েছে সাত লক্ষ দশ হাজার আটশো এগারো জন। পরিসংখ্যান অনুযায়ী এবারও ছাত্রদের তুলনায় ছাত্রীদের সংখ্যাই বেশি। ছাত্রদের থেকে ছাত্রী বেশি রয়েছেন উনআশি হাজার তিনশো সাতচল্লিশ জন। উল্লেখযোগ্যভাবে রাজ্যের সমস্ত তেইশটি জেলাতে সংখ্যার নিরিখে এগিয়ে রয়েছেন ছাত্রীরা। পরীক্ষা প্রতিদিনই সকাল দশটায় শুরু হবে এবং চলবে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষা নির্বিঘ্নে সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা এবং পর্যবেক্ষণ ব্যবস্থা। পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নজরদারি রাখা হয়েছে যাতে কোনো রকম অসুবিধা না হয় পরীক্ষার্থীদের। এই গুরুত্বপূর্ণ পরীক্ষাকে কেন্দ্র করে পরীক্ষার্থী এবং অভিভাবকদের মধ্যে ইতিমধ্যেই দেখা যাচ্ছে বাড়তি তৎপরতা।
এটা কি একটুখানি সোজা হোক।